লাইলাতুল নিস্রমিন শাবান প্রচলিত শববরাত উপলক্ষে আমাদের করণীয় কি বিশেষ করে এই রাতে মসজিদে ওয়াজ মাহফিল দোয়া দরুদ ইবাদত এবং নানা ধরনের খানাদানার আয়োজন করা হয় কোরান সুন্দর আলোকে এগুলো ঠিক কিনা জানার উপযুক্ত হব ভাইরা আমার লাইলাতুল নিস্রমিন শাবান যেটাকে আমরা শববরাত বলি এই লাইলাতুল নিস্রমিনে আল্লাহ তাআলা হিংসুক এবং মুশরিক ছাড়া বাকি মানুষদেরকে বাকি মুসলমানদেরকে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করেন মর্মে একটা হাদিস আছে এছাড়া আরো বেশ কিছু হাদিস আছে যেগুলোর কোনো না অনেকগুলো সনদের মধ্যে কিছুটা দুর্বলতা আছে কিন্তু মোটের পরে এরাতের ফজিলত সুসাব্যস্ত এবং প্রমাণিত কিন্তু এর মানে এই নয় যে এই রাতকে কেন্দ্র করে আমরা যা করি আমাদের দেশে তার সব সঠিক আমাদের দেশে লাইলাতুল বরাতে মানুষের যে ভিড় মসজিদগুলোতে এটা তো ভালো জিনিস যে মানুষ মসজিদে আসছে কিন্তু অন্যদিন না এসে এই রাতে বেশি আসার কারণটা কি কদর বেশি ফজিলতপূর্ণ নাকি এই রাত বেশি ফজিলতপূর্ণ লাইলাতল কদরের সাথে কোন তুলনা চলবে সেই রাতে মানুষ কি এত বেশি বাজার চেষ্টা করে তাহলে এই রাতে এত বেশি চেষ্টা রহস্যটা কোথায় রহস্য হলো আমার দেশে মানুষ মনে করে যে এই রাতে ভাগ্য ঠিক হয় অতএব সারা বছর যাই করি না করি এই একটা রাত মসজিদে গিয়া বিল্লাহ করে যদি সারা বছরের ভাগ্যটা ঠিকঠাক করা যায় এরপর আর মসজিদে যায় কেনা এই চালাকি করলে কি ভাগ্য ঠিক হয়ে যাবে ভাইরাবার লাইলে সাবানকে কেন্দ্র করে বহুবিধবিধা বহুবিধ বাড়াবাড়ি বহুবিধ কুসংস্কার আমাদের সমাজে আছে এক সময় তো প্রচুর পরিমাণ আলহামদুলিল্লাহ প্রশাসনের ভাইয়েরা প্রতি বছর নিষেধাজ্ঞা আরোপ করেন এবং এটা অনেকটা কমেছে যেটা আমাদের নিরাপত্তা হুমকির মধ্যে আমাদেরকে ফেলে দিনের নামে আমরা কখনো সেগুলো করতে পারি না অনেক পরিস্থিতি আলোকসজ্জা করা হয় আলোকসজ্জা তো আপনি এমনিই করেন সারা বছর কিন্তু এই রাতকে কেন্দ্র করে আলাদা করে আলোকসজ্জা করা এই রাতকে কেন্দ্র করে ওই যে হালুয়া রুটি খাওয়া খাওয়ার একটা ব্যাপার এখনো আমাদের দেশে কোথাও কোথাও অনেকে মনে করে দাঁত মোবারক শহীদ হয়েছেন উহুদের ময়দানে তো তিনি হালুয়া খাইছেন সেজন্য আমরা ভালো দাঁতে হালুয়া খাই নবীজি দাঁত ভাঙে হালুয়া খাইছেন আমাদের আস্ত দাঁতে আমরা কি খাই হালুয়া খাই আপনার বাপের ঠ্যাং ভেঙে গেছে উনি একটা লাঠি দিয়া খোড়ায় খোড়ায় হাঁটে আপনার আস্ত ভালো দুইটা ঠ্যাং আছে আপনি বাপের মহাব্বতে বলছেন বাবা তোমার পাওটা ভেঙে গেছে সেই মহাব্বতে আমি আমার ভালো পাও নিয়ে লাঠি দিয়ে আমি ঘোড়ায় খোড়ায় হাঁটতেছি কি বলেন বাপ খুশি হবে খুশি হবে বলবে এটা তো দবি তামাশা করতেসো আমার সাথে আমার ভেঙাইতেস নবীজ সাল্লা দাঁত মুবারক শহীদ হয়েছে বাতিলের বিরুদ্ধে যে করতে গিয়ে আপনি বাতিলের সাথে আতাত করবেন আর হালু খায়া নবী হালুয়া খায়া নবীজ আদায় করবেন চেয়ে বড় হাস্যকর জিনিস আর হতে পারে না অতএব সব ধরনের বাড়াবাড়ি কুসংস্কার আমাদের বন্ধ করতে হবে এমনকি এই রাত উপলক্ষে মসজিদে দোয়া দরুদের জন্য সমবেত হওয়া এ রাতে মানুষকে ডাকা ডাকি করে একেবারে এ রাতের ফজিলতের জন্য মসজিদের সবাই একত্র হওয়াকে যারা জরুরি মনে করেন তারাও ভুলে মধ্যে আছে ব্যক্তিগত এবাদতে আল্লাহর আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য চেষ্টা করতে পারেন সেটা ভিন্ন বিষয় আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুন